হিয়া হিয়ানকে আমার বোনের কাছে রেখে আমি আর বর বেরোলাম গিফট আনতে। অ্যান্ড আমি একটু পার্লারে যাবো, থ্রেডিংটা করব। তো এসে দেখলাম হিয়া ঘুমিয়ে আছে আর হিয়ানকে নিয়ে বোন বসে আছে। তো আমি দেরি না করে রেডি হতে ব্যস্ত হয়ে গেলাম। তো এই যে আমি আস্তে আস্তে ready.
Hello, good evening সবাইকে। আজ সারাদিন আমি তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করিনি, কারণ আজ আমি আমার বেস্ট ফ্রেন্ডের বিয়েতে যাব।
তো এই যে এটা হচ্ছে আমার বিয়ে বাড়ির ফাইনাল লুক, কারণ আমি বেশি সাজুগুজু করতে পারি না, যা পারি তাই অল্প একটু সেজে নিলাম, কারণ বান্ধবীর বিয়ে বলে কথা, একটু না সাজলে তো হয় না, তো এই জন্য একটু সাজলাম। তো এই যে আমরা বেরিয়েও পড়েছি টুকটুকে। তো এই যে হচ্ছে আমার ছোটো বোন। তো বিয়েতে গিয়েছিলাম আমি, হিয়া হিয়ান, হিয়া হিয়ানের পাপ্পা আর আমার ছোটো বোন। তো এই যে টুকটুক করে আমরা যাচ্ছি। আমি খুবই এক্সাইটেড, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা বিয়ে দেখলাম গিয়ে যে বিয়েটা শেষ হয়ে গেছে, তো কী আর করা যাবে। তো এই যে আমরা ভবন।
তো এই যে দীর্ঘ অনেক বছর অপেক্ষার পর আমার বান্ধবীর অপেক্ষার অবসান ঘটল। আমি ঈশ্বরের কাছে এইটুকু প্রার্থনা করব, তোরা দুজন এইভাবে একে অপরের পাশে থাকিস সারা জীবন। তো এই যে ফটো ফ্রেমটা রাধাকৃষ্ণের, এটা আমি আমার বান্ধবীকে উপহার হিসাবে দিলাম। জানি না তোদের কীরকম লাগবে, কিন্তু আমার খুব ভালো লেগেছিল। আর তোমরাও আমাকে কমেন্ট করে জানাবে ফ্রেন্ড, কেমন লেগেছে তোমাদের।
তো এই যে হিয়া হিয়ান আর আমি আমার বর, কনে বরের সঙ্গে ফটো তুলতে ব্যস্ত। আর এই যে আমার হিয়া রানী গিয়েই মাসির সিঁদুরের কৌটোটা হাতে নিয়ে নিল। আর এই যে ওদের ফ্রেন্ডের সাথে ওরা খেলা করছে।
তো অল্প সময়ই খেলা করছিল, তারপর তো কুলে কুলে কুলে, আর কুলে নেওয়ার পর তো আর ভিডিও করা হলো না। তারপর একবারে আমরা চলে গেলাম খাবারের টেবিলে। তো খাবার খেতে বসেছি, এই যে আমরা খাবার খাচ্ছি। খাবার খেয়ে ঘরে এসে গেলাম, আর একটু লেট করলাম না।
এখন বাজে রাত 11টা 20। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। কাল দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। Good night.